গেঁয়ো ইঁদুর আর শহুরে ইঁদুর। এক গ্রামে একটা ইঁদুর বাস করত। তার বন্ধু বাস করত দূরের এক শহরে। একদিন সেই শহরে বন্ধুটি গ্রামে বেড়াতে এলো। শহুরে বন্ধুকে কাছে পেয়ে গেঁয়ো ইঁদুর খুব খুশি হলো। সে শহুরে ইঁদুরকে গায়ের মাঠ ঘাট, বন জঙ্গল, ক্ষেত খামার দেখালো, নিজের ঘর বাড়ি দেখালো। দুপুরে খেতে বসে গেঁয়ো ইঁদুর বলল, কি খাবে বলো? গ্রামে যা যা পাওয়া যায় সবই আমার ঘরে আছে। এই বলে সে তার বন্ধুকে কিছু শুকনো ফলমূল আর ধান গম যব খেতে দিল। এসব খাবার শহুরে ইঁদুরের পছন্দ নয়, তাই সে খেতে খেতে বলল, সত্যি কথা বলতে কি, পাড়াগাঁয়ে তোমাদের খাওয়া দাওয়া একেবারে সেকেলে। এসব শুকনো খাবার আজকাল শহরে কেউ খায় না। তাছাড়া এভাবে মাটিতে বসাও আমার অভ্যেস নেই। শহরে এসো, দেখবে খাওয়া কাকে বলে। একদিন গেঁয়ো ইঁদুর শহরে গেল। সেখানে তার বন্ধু একটা বড় বাড়িতে বাস করে। গেঁয়ো ইঁদুর গিয়ে শহরে ইঁদুরের সেই বাড়িতে হাজির হলো। বন্ধুকে পেয়ে শহরে ইঁদুরের খুব আনন্দ হলো। সারা দিন তারা দুজনে গল্প করে কাটালো। রাতে শহরে ইঁদুর তার বন্ধুকে নিয়ে একটা খাবার ঘরে এলো। এখানে কিছু আগেই বাড়ির লোকেরা লুচি, মাংস, পোলাও, কাবাব খেয়ে গেছে। তারই উচ্ছিষ্ট অনেক পড়ে রয়েছে। শহরে ইঁদুর এসব সুখাদ্য জোগাড় করে গেঁয়ো ইঁদুরকে নিয়ে খেতে বসল। গেঁয়ো ইঁদুর অবাক হয়ে বলল, এরকম রাজভোগ তুমি রোজ খাও নাকি? শহরে ইঁদুর বলল, রোজ, কোনো কোনো দিন দই মিষ্টিও খাই। এমন সময় খাবার ঘরে ঢুকলো এক বাঘা কুকুর। কুকুর দেখে শহরে ইঁদুর খাবার ফেলে দে ছুট। গেঁয়ো ইঁদুরও ভয়ে একটা নর্দমার মধ্যে ঢুকে পড়ল। কুকুর চলে গেলে দুই বন্ধু গর্ত থেকে বেরিয়ে এলো। তখন গেঁয়ো ইঁদুর বলল শহুরে ইঁদুরকে, গ্রামে আমরা শুকনো খাবার খাই বটে, তবে তোমাদের মতো মুখের খাবার ফেলে দিয়ে আমাদের পালাতে হয় না। এই বলে সে সেই রাতেই গ্রামে ফিরে এলো। নীতিকথা: ভয়ে ভয়ে রাজভোগ খাওয়ার চেয়ে শান্তিতে শাক ভাত খাওয়াও ভালো।